কখনো বিজ্ঞাপনে অভিনয় করছেন, কখনো ছবি তুলছেন মেসির সাথে, কখনো বা আবার সুইমিং পুলে গোসল করতে করতে ভিডিও বানাচ্ছেন, মন চাইলে মোটর বাইক করে ঘুরে বেড়াচ্ছেন পথে প্রান্তরে। না কোনো সুপারস্টার কিংবা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের কথা বলছি না, বলছিলাম পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম শায়েখ আদিল আল কালবানির কথা, যার প্রাণ জুড়ানো তেলাওয়াত শুনে মিলিয়ন মিলিয়ন মানুষ তাদের অন্তর শীতল করতেন। সেই আদিল কালবানিকে নিয়ে এখন মুসলিম বিশ্বে তর্ক বিতর্কের কমতি নেই। কাবা শরীফের সাবেক এই ইমামের বিতর্কিত লাইফস্টাইল ও শরীয়ত বিরোধী ফতুয়া তাকে মুসলমানদের চোখের মণি হতে চক্ষুশূলে পরিণত করেছে। অন্যদিকে বাংলাদেশের তুমুল জনপ্রিয় সিনেমার পরিচালক রায়হান রাফি, তিনিও কুরআনের হাফেজ ছিলেন। তিনি ছোটবেলায় মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়েছেন এবং কুরআন হেফজ করেছেন। তিনি বর্তমান চলচ্চিত্র পরিচালক হিসেবে কাজ করছেন। কিছু সূত্র অনুযায়ী রায়হান রাফি পোড়ামন টু চলচ্চিত্রের মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি মাদ্রাসা থেকে আজকের চলচ্চিত্র পরিচালক হয়েছেন, যা সাধারণ মহলে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। এ ধরনের ব্যক্তিদের দিন থেকে বিচ্যুতি হওয়াটা অনেকের মেনে নিতে কষ্ট হয়। বস্তুত আল্লাহ তাআলা পরন্ত বয়সে অনেক পথভ্রষ্ট মানুষকে দ্বীনের পথে হেদায়েত দিয়ে যেভাবে তার রহমত প্রদর্শন করেন, ধর্মীয় পরিবেশে বেড়ে ওঠা কিছু ব্যক্তি কিংবা বরেণ্য বুজুর্গদেরকে পথভ্রষ্ট করে তার কুদরতেরও নজির পেশ করে থাকেন।